আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের পাশে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। ব্যারাকপুর বিএন বোস হসপিটালে গুলিবিদ্ধ অবস্থায় নিয়ে আসা হয় জগদ্দলের বাসিন্দা ছাব্বিশ বছরের পিন্টু চৌহানকে। বাবা কর্মসূত্রে এয়ারলাইন জুট মিলের কর্মী। ছাব্বিশ বছরের পিন্টু পাড়ায় ছিলেন এবং একজনের সঙ্গে বচসা হয়। বচসা হওয়ার পরেই তিনি গুলি চালায়। গুলি তার গলায় লেগে সাইড দিয়ে বেরিয়ে যায়। আশঙ্কাজনক অবস্থায় তাকে বিএন বোস হাসপাতালে নিয়ে আসা হয়। যেহেতু তৃণমূল কংগ্রেসের সমর্থক বা কর্মীর ছেলে, সেহেতু তাকে দেখতে আসেন জগদ্দলের বিধায়ক সোমনাথ শ্যাম এবং ব্যারাকপুরের লোকসভার পদপ্রার্থী পার্থ ভৌমিক মহাশয়। অবস্থার অবনতি দেখায় এখান থেকে নিয়ে তাকে বেসরকারি হসপিটালে স্থানান্তরিত করা হয়।
সোমনাথ দা, পার্থদা, পার্থদা,
ডেঞ্জারাস কিছু না,
পার্থদা, একটু ঢুকে যাও না, স্যালাইনে ঢেকে যাচ্ছে।
কে মেরেছে?
হ্যালো।
তো
পার্থদা, আজকে এরকম একটা রামনবমীর দিন এরকম একটা ঘটনা ঘটলো, আরে তুই আমার বলবেন এই ঘটনা?
ঘটনা ঘটনাটা দুঃখজনক। আর ইন ডিটেলসটা আগে ছেলেটাকে সুস্থ করে বাড়ি ফিরে নি। ছেলেটার নামও বলে দিয়েছে কে গুলি করেছে, তার পরেরটা পরে বলবো, আগে একটু ছেলেটাকে সুস্থ করে নি। ওকে তো আগে,
কোনো রাজনৈতিক
হ্যাঁ ও তো তৃণমূলের, কিন্তু আমি পুরো ঘটনাটা না জেনে আগে ওকে সুস্থ করে নিই, তারপরে ও যদি সুস্থ হয়ে যায়, কারণ গুলিটা বেরিয়ে গেছে।
পার্থদা, প্রশ্ন একটাই, এইভাবে ভাটপাড়ায় যেই কালকে বেশি ফিরে আসছো,
না না, এই জিনিস আমি তো বলছি, এই গুন্ডাগর্দি আমি শেষ করব না, এটা আমাদের প্রতিজ্ঞা। যারা ভাবছে এই গুন্ডামি করে ব্যারাকপুর মানুষকে ভয় দেখিয়ে রাখবে, তাদের এই দিন চার তারিখে শেষ হয়ে যাবে, এটুকু দায়িত্ব নিয়ে বলছি।
পার্থদা, এইটা কি কোনো তাদের কোনো রাজনৈতিক পরিচয় আছে?
যারা গুলি করেছে, হ্যাঁ, একটা অভিযোগ উঠে আসছে তাদেরকে একটা রাজনৈতিক পরিচয় রয়েছে, কি বলবেন?
আমি আমি কি বললাম, আমি এই মুহূর্তে আমার এক প্রথম চিন্তা হচ্ছে ছেলেটাকে সুস্থ করা। আমি আগে ছেলেটাকে সুস্থ করে নিই, রাজনৈতিক কথা তারপরে বলবো।
ঠিক।
রামনবমীর দিনে এরকম একটা গুলি চলার ঘটনা ঘটলো।
খুব দুঃখজনক ঘটনা। আমরা সব জায়গায় শান্তিপূর্ণভাবে আজকে আমাদের র্যালি মানে যে শোভাযাত্রা সেটা কমপ্লিট হয়েছে। ইতিমধ্যেই আমরা একটা মাতারানী জাগরণ ছিল সেখানে ছিলাম, হঠাৎ সেখানেই খবর পেলাম সাংবাদিকদের মাধ্যমে যে এরকম একটা <clears throat> গুলিকাণ্ড হয়েছে। সতেরো নম্বর ওয়ার্ডে থাকে ছেলেটি, তার বাবা আমাদের তৃণমূলের একনিষ্ঠ সমর্থক এবং আরও দুঃখের বিষয় যে আমাদের আইএনটিটিইউসির মেম্বার তার বাবা অ্যালায়েন্স জুট মিলের লাইনে থাকে। ছেলেটি যদিও তেরো নম্বর গলি মারোয়াড়ি ধর্মশালার সামনে থাকে। এখনও ঠিক সঠিক বুঝে উঠতে পারলাম না, কিন্তু যেটুকুন খবর পেয়েছে ওর বন্ধুবান্ধব যারা নিয়ে এসেছে তাদের কাছ থেকে, টিএমসি এবং বিজেপির একটা বচসা ওখানে নাকি হচ্ছে। এরা যেহেতু টিএমসির সমর্থক, যে ছেলেটি গুলি চালিয়েছে সে কোনো কারণে একটা কিছু কনফ্রন্টেশনে যেয়ে এর সাথে এই গুলিটা এর উপরে চালিয়ে দেয়। খুব দুঃখজনক, বেঁচে গেছে কোনো রকমে এখন পর্যন্ত।
যে গুলি চালিয়েছে সে সত্যি সেও ওই পাড়ারই ছেলে, তার কি কোনো রাজনৈতিক পরিচয় আছে?
ওই পাড়ারই ছেলে। খাওয়া রাজনৈতিক পরিচয় কিছু বলবো না, কিন্তু যেটুকুন বন্ধুবান্ধবের কাছ থেকে ওর উঠলো যে যেহেতু এ টিএমসি, এ বাবা টিএমসি করে এবং এও টিএমসির সমর্থক, বিভিন্ন জায়গায় থাকে, যে ছেলেটি করেছে সে নাকি এখন বিজেপির সাথে থাকে, এটাই উঠে আসলো। আর এই বতসাতেই সে নাকি গুলিটাকে কোমর থেকে বার করে চালিয়ে দিয়েছে। বাকিটা যেহেতু ছেলেটি এখনও ঠিক সঠিকভাবে কথা বলতে পারছে না, এখন ডাক্তারও বারণ করছে, গলায় গুলিটা ঢুকে বেরিয়ে গেছে, মানে আর একটু হলেই আর থাকতো না হয়তো।
আপনারা যেটা বারবার বলে আসছেন যে গুন্ডা,
এটা কি ওয়ান শাটার কিভাবে, মানে
এটা সেভেন দিয়ে মেরেছে, যেটাও দেখে চিহ্নিত করলো, ওকে দেখানো হলো ওয়ান শাটার এবং সেভেনের একটা ইয়ে, তো সেটাকে চিহ্নিত করলো, সেভেন না নাইন সেটা জানি না, পুলিশরাই দেখালো প্রশাসনের তরফ থেকে, তাই দেখলো।
এই অত্যাধুনিক অস্ত্রটি কোথা থেকে পেলেন?
সেটা এখন জানতে হবে যে নিশ্চয়ই ধরা পড়বে আজ বা কালকের মধ্যে।
আপনারা যেটা বারবার বলছেন গুন্ডারাজ খতম করবেন, কিন্তু একের পর এক ঘটনা আবার ঘটছে।
এই ঘট এই এই গুন্ডারাজটাকেই আমরা খতম করতে চাইছি। অর্জুনের এই গুন্ডারাজ, যেটা দীর্ঘদিন থেকে এরকম ছুটপাট গুলি চালিয়ে মানুষকে আতঙ্কিত করার একটা প্রচেষ্টা। এবারও দু হাজার চব্বিশ যখন পায়ের তলার থেকে মাটি সরে যাচ্ছে অর্জুনের, অর্জুন আজকে রামনবমীর মিছিলে অনেক জায়গায় চেষ্টা করেছিল যে কোনো না কোনো গণ্ডগোল বাঁধানো, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন, পুলিশ এত অ্যাক্টিভ ছিল যে কোথাও কিচ্ছু করতে পারিনি, সেই জন্য চুপচাপ চলে গেছে। হঠাৎ এসে দেখা গেল যে তৃণমূল কংগ্রেসের একটি পরিবার, যারা সমর্থক, তারা আমার একনিষ্ঠ কর্মী নয়, কিন্তু তারা আমাদের একনিষ্ঠ সমর্থক এবং আমাদের ইউনিয়নও করে, তার ছেলেকে বিনা কারণে গুলি মারল। যা বন্ধুবান্ধবের কাছ থেকে উঠে আসছে এই টিএমসি ভার্সেস বিজেপিরই, আর অর্জুনের এটাই ক্রিয়াকলাপ, এটা সবসময় করে। আজকেও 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 দেখলাম যখন শোভাযাত্রা নিয়ে রামনবমীর আমরা বেরিয়েছি এবং যখন অর্জুনের বাসস্থানের সামনে দিয়ে যাচ্ছি, তিন চারটে ছেলে যারা দীর্ঘদিন থেকে বোমাবাজি এবং বিভিন্ন এইসব কাজে লিপ্ত, তারা যা আচরণ করলো ওখানে, মানে এমন মনে হলো যে এখনই মনে হয় বোম টোম বার করে মেরে দেবে এই শোভাযাত্রার পরে।
ভোট আর কয়েকদিন মাত্র বাকি, তার আগে
ভোটের পারদ কি বাড়ছে মনে হচ্ছে আপনার?
না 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 না, অর্জুন কিছু করতে পারে না, অর্জুনের দিন শেষ। অর্জুন এখন অনেক রকম বুলি দেবে, অনেক রকম কথা বলবে।
দাদা সাংসদ
এখন আসল হচ্ছে ও এখন কোনো রকম দিশা নেই ওর কাছে, ও দিশাহীন। এমনিও তো ওনার ওর কোনো আইডিওলজি নেই, ওর কোনো এথিক্স নেই, ওর কোনো রাজনৈতিক পরিচয় নেই, ওর কোনো মনুষ্যত্বর পরিচয় নেই। সেই মানুষটা আজকে যে করে হোক বিজেপির টিকিটে এখান থেকে আমাদের ব্যারাকপুর লোকসভার থেকে দাঁড়িয়েছে, এবং বিজেপিরও কাছে কোনো প্রার্থী ছিল না বলে অর্জুনের মতন একটি মানুষ যে যে বিকি যাদবের খুনে সে এবং তার ভাইপো যারা লিপ্ত এবং জেল খাটছে তার ভাইপো বিকি যাদবের খুনে, শুধু একটা খুন নয়, এরকম একাধিক খুন।
আপনি তো প্রথম দিন
কিন্তু এইবার এই অর্জুনের এই গুন্ডাগর্দি দিয়ে ভয় পাওয়ানোর যে জিনিসটা শেষ হবে, এবং যে ছেলেটা গুলি চালিয়েছে তাকে চিহ্নিত করা হয়েছে, সে অন্তত নামটা বলে দিয়েছে, তাকে ধরলে বাকিটা ক্লিয়ার হয়ে যাবে।
আপনি তো প্রথম
কিন্তু কোথাও না কোথাও অর্জুনের যোগসাযোগ আছে।
আপনি তো প্রথম দিন
আপনারা জানেন ইতিমধ্যেই কালকে একটা ভুয়ো ফোন এসেছিল পাকিস্তান নাম্বার থেকে, সেটাও দেখা যাবে কোনো না কোনো জায়গায় অর্জুনেরই কোনো সাকরেত হবে। কেন দুবাই অর্জুনের ব্যবসা, ওর ছেলে পবনের দুবাই ব্যবসা, ঠিক আছে, ব্যাংককে ব্যবসা, তো এইসব ব্যবসাগুলো করে বিদেশে, সেখান থেকে কারোর ফোন দিয়ে একটা হুমকি পাঠিয়ে দিয়েছে।
কোর্টের নির্দেশ সত্ত্বেও সাংসদকে আজকে দেখা গেল শোভাযাত্রা অস্ত্র হাতে, কি বলবেন?
আমি তো বললাম এই মানুষটার কোনো চরিত্র নেই, এই মানুষটার কোনো ডিগনিটি নেই, এই মানুষটা অর্জুনের কোনো আইডিওলজি নেই, ও শুধুমাত্র নিজেকে চেনে। ও কাউর নয়, ও হিন্দুরও নয়, ও মুসলমানেরও নয়, ও কোনো জাতের নয়, ও শুধু নিজেকে চেনে, নিজেকে ভালোবাসে।
আপনি কি এই কারণে বিরোধিতা করে আসছিলেন প্রথম থেকে?
এখন এখনও করছি, আর আগামী দিনও করব।
সাংসদ নিজে অস্ত্র নিয়ে ঘুরছে, আর আমি মাইকে এক জায়গায় শোলের একটা ডায়লগ বলেছিলাম, বেশি কিছু না, শোলের একটা ডায়লগ যে তুমি এক মারোগে তো হাম চার মারেঙ্গে, এটা শোলের একটা অনেক পুরনো ডায়লগ, মানুষে ইউজ করেই থাকে। তার জন্য আমাকে আজকে নোটিশ পাঠানো হয়েছে ইলেকশন কমিশনের তরফ থেকে যে আমি নাকি হুমকি দিচ্ছি, প্রভাবিত করছি, ভয় দেখাচ্ছি। অস্ত্র হাতে অর্জুন ঘুরছে তাতে ভয় নয়, এবং শুধু অস্ত্র নয়, এই অর্জুন আগামী দিনে নাগাল্যান্ড থেকে ভুয়ো লাইসেন্স এবং ভুয়ো অস্ত্র বার করার একটা মাস্টারমাইন্ড ছিল বাংলার বুকে। অন্তত সত্তরটার উপরে লাইসেন্স নাগাল্যান্ড থেকে উনি আনিয়ে দিয়েছিলেন বিভিন্ন মানুষকে এখানকার। সেসব অবশ্যই অস্ত্রগুলো সিজ হয়েছে, সেই লাইসেন্সগুলো সিজ হয়েছে। তাহলে অর্জুন থেকে কি এক্সপেক্ট করবেন আপনারা? মানুষের কলমের এক্সপেক্ট করবেন, পড়াশোনা এক্সপেক্ট করবেন যে নাগাল্যান্ড থেকে সত্তরটার উপরে অস্ত্র এনে ভুয়ো লাইসেন্সে তারা বাংলায় বন্দুক কোমরে ঝুলিয়ে ঘুরে বেড়াচ্ছিল, তাই দিয়ে মানুষকে ভয় দেখাতো। এখন কোমর থেকে বন্দুকটা নেমে গেছে, এখন আর কেউ ওকে ভয় পায় না। এখন বাজারের ছেলেরাও বলে ওই লই লই করে ওকে।